Welcome to my channel RM's Academy. আশা করি সকল ছাত্রছাত্রী খুব ভালো আছো, খুব মন দিয়ে পড়াশোনা করছো। আজকে আমরা মাধ্যমিক 2025 সালে যারা পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষার জন্য ইংলিশের রাইটিং স্কিলস বলে যে পার্টটা আছে সেই রাইটিং স্কিলসের সাজেশন আলোচনা করব। এই রাইটিং স্কিলস থেকে তোমাদের এই বছর অর্থাৎ 2025 সালে কি কি আসতে পারে তার টোটাল অ্যানালাইসিসটা আমরা এই ভিডিওর মাধ্যমে করব এবং কি কি তোমরা পড়বে না, 2025 সালের জন্য তোমাদের কি কি একদম পড়তে হবে না, পড়লে টাইম ওয়েস্ট হবে এবং কি কি তোমাদের খুব ভালো করে দেখে যেতে হবে সেগুলো এই ভিডিও আমি তোমাদের বলবো। এর সঙ্গে আমি তোমাদের কেন তোমাদের পড়তে হবে সেটাও বলবো, প্রিভিয়াস ইয়ার কী কী এসছে, কী কী আসতে পারে, সব কিছু এই একটি ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলে দেবো। প্রথমেই বলি, তোমাদের পরীক্ষায় তিনটে রাইটিং আসে, তিনটে তোমাদের রাইটিং স্কিলস লিখতে হয়, 10 10 10 করে মোট 30 নম্বর তোমাদের পরীক্ষায় রাইটিং তোমাদের লিখতে হয়। 2024 সালে তোমাদের যে সমস্ত রাইটিংগুলো পরীক্ষায় এসছিল সেটা হচ্ছে নোটিশ এসছিল, নিউজ পেপার রিপোর্ট এসছিল আর আনফর্মাল লেটার এসেছিলো। মানে হচ্ছে বন্ধুকে চিঠি, বাবাকে চিঠি, মাকে চিঠি, ভাইকে চিঠি, বোনকে চিঠি, এই ধরনের লেটারগুলো এসেছিলো, মানে অফিসিয়াল লেটার তোমাদের আসেনি। তো যথার্থই 2024 সালে যেহেতু নোটিশ, নিউজ পেপার রিপোর্ট আর আনফর্মাল লেটার তোমাদের পরীক্ষায় এসছে, 2025 সালের মাধ্যমিক পরীক্ষায় এই তিনটে আসার সম্ভাবনা কিন্তু খুব কম। তাই এবছর তোমরা নোটিশ পড়বে না, নিউজ পেপার রিপোর্ট পড়বে না এবং তোমরা লেটার কিন্তু পড়বে না। দুবার নোটিশ লেখা হয়ে গেছে, এখানে লেটার হতো, তোমরা আনফর্মাল লেটার কিন্তু পড়বে না। এই তিনটে জিনিস তোমাদের পড়তে হবে না। তাহলে কি পড়বে, কি কি আসবে, তার আগে আমরা একবার বিগত বছরের অ্যানালাইসিসটা দেখে নিই। তোমাদের লেটার এসছে 11, 12, 13, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 24, এতগুলো বছর তোমাদের লেটার এসছে। লাস্ট এসছে 24 সালে, এটা 25 সাল। ওকে, তাহলে এটা কিন্তু আসার চান্স একটু কমই আছে তুমি বলতে পারো। তারপর কি প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ কি 12, 11, 12, 13, 14, 15, 16, 20 আর 23। লাস্ট এসছে কোন সালে? 23 বছর, 23 সালে এসছে। তাহলে 23 সালে এসছে, 24 সালে আসেনি, 25 সালে কিন্তু আসার চান্স প্যারাগ্রাফ খুব বেশি, এটা খুব ভালো করে পড়তে হবে। ওকে, এরপর নোটিশ, নোটিশ 12-তে এসছে, 14-তে এসছে, 16-তে এসছে, 19-এ এসছে, 22-এ এসছে, 24-এ এসছে। তাহলে লাস্ট 24 সালে নোটিশ চলে এসছে, 25 সালে কিন্তু এটা আসবে না। এবার নিউজ পেপার রিপোর্ট দেখো, 11 এসছে, 13 এসছে, 15 এসছে, 18 এসছে, 20-তে এসছে, 24-এ এসছে। তাহলে নিউজ পেপার রিপোর্ট তোমাদের আসবে না, নোটিশও আসবে না, নিউজ পেপার রিপোর্টও আসবে না।
তারপর কি? তারপর স্টোরি। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই চ্যানেলে তোমাদের অবশ্যই তোমাদের প্রয়োজনীয় উপপাদ্য, সম্পাদ্য, জীবনবিজ্ঞানের ছবি, যা যা প্রয়োজনীয় সাজেশন সমস্তটা দেওয়া হয়েছে। ইতিমধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষায় উপপাদ্য কমন এসছে, আমাকে অনেকে জানিয়েছে, তোমরা কমেন্ট বক্স চেক করে দেখতে পারো, অনেকেই লিখেছে যে টেস্ট পরীক্ষায় উপপাদ্য কমন এসছে এবং এইবারও কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় এই সমস্ত প্রশ্নের মধ্যে থেকেই প্রশ্ন আসবে, তোমরা নিশ্চিত থাকতে পারো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো স্টোরি লাস্ট 2022 সালে এসছে, এটা কিন্তু 2025 সালে তাহলে আসতে পারে। তাহলে কী কী বললাম? প্যারাগ্রাফ খুব ইম্পর্টেন্ট, স্টোরিটা খুব ইম্পর্টেন্ট, ওকে। এরপর আসি বায়োগ্রাফি। বায়োগ্রাফি লাস্ট এসছে 23 সালে, 2025 সালে কিন্তু বায়োগ্রাফিও ইম্পর্টেন্ট, বায়োগ্রাফিটাও খুব ভালো করে আমাদের পড়তে হবে। আর হচ্ছে প্রসেসিং। প্রসেসিংটা এক বছরই এসছে, 17 সালে এসছে, খুব একটা বেশি আসেনি। তাই প্রসেসিংটা আমাদের একটুখানি লাস্ট অপশানে রাখতে হবে। প্রসেসিংটা পড়বো আমরা, যেহেতু 17 সালে এসছে, 25 সালে আসতে পারে, তাই প্রসেসিংটাকে আমরা পড়বো। তাহলে আমাদের সাজেশনে কী কী থাকবে? প্যারাগ্রাফ, তারপরে থাকবে আমাদের স্টোরি, তারপরে থাকবে বায়োগ্রাফি, তারপরে থাকবে প্রসেসিং। এই কটা টপিকের মধ্যে থেকে কিন্তু তোমাদের 2025 সালের পরীক্ষায় প্রশ্ন আসবে। ডায়লগ কোনো বছরই আসেনি, সামারি কোনো বছরই আসেনি, তাই এবছরও এই দুটো না আসার চান্স খুব বেশি, আসবে না এসব। তাহলে তোমাদের কি 2025 সালের পরীক্ষায় কী আসবে? প্যারাগ্রাফ, স্টোরি, বায়োগ্রাফি আর প্রসেসিং। এর সাথে তোমরা যে এডিটোরিয়াল লেটার, সেই এডিটোরিয়াল লেটারকে একটুখানি খুব ভালো করে দেখে যাবে। এডিটোরিয়াল লেটার তোমাদের 25 সালের পরীক্ষায় আসার চান্স আছে, যেহেতু আগের বছর আনফর্মাল লেটার তোমাদের দিয়েছিল বন্ধু চিঠি লেখা, তাই এবছর কিন্তু এডিটোরিয়াল লেটার দিলেও দিতে পারে। কিন্তু যে সময় যেই চারটে আমি পার্ট বললাম, এই চারটে পার্ট পরীক্ষায় থাকছে, চারটে পার্ট থেকে পরীক্ষায় থাকছে, এটুকু কনফার্ম। এবার এখান থেকে কি কি প্রশ্ন আসবে সেগুলো আমি নেক্সট ভিডিওতে বলবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, খুব বেশি হলে 2-3 দিনের মধ্যে নেক্সট ভিডিও চলে আসবে। অবশ্যই তোমরা লাভ পাবে ভিডিওগুলো থেকে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।